নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা। আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের Swaralipi নিয়ে। গানটি হলো আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। এই গানটি এই গানটির Swaralipi তোমরা অনেকে চেয়েছো কমেন্ট বক্সে এবং আমাকে বলেছো দিতে। তো এই গানটির Swaralipi নিয়ে আমি চলে এসেছি আজকে। অরিজিনাল স্কেলে গানটি আমি দেখাবো, যেটা তোমাদের তুলতে সুবিধা হবে। তোমরা সেম Swaralipi মেনটেন করে যে কোনো স্কেলে গানটা গাইতে পারো, তবে আমি সাজেস্ট করব যে অরিজিনাল স্কেলে না গাইতে পারলেও, গলা না উঠলেও কাছাকাছি কোনো স্কেলে গিয়েও, তাহলে গানটা শুনতে অনেকটা ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখো না টেনে, কারণ মাঝে আমি অনেকগুলো কাজ টাজের কথা বলবো যেই কাজগুলো শুধু Swaralipiতে থাকবে না, কারণ স্বাভাবিক শুধু Swaralipi দেখে তো একটা গান সম্পূর্ণভাবে তোলা যায় না। তো ছোট ছোট কাজ বা ফিলের ব্যাপার আমি বলবো ভিডিওতে, তো তার জন্য না টেনে পুরোটা না স্কিপ করে ভিডিওটা দেখো। আশা করছি ভালো করে গানটা তুলতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এবারে ভিডিওতে আসা যাক। গানটা অরিজিনালি আছে জিতে, আমি তোমাদের সুবিধার্থে এফে দেখাচ্ছি যে তোমরা সকলে গানটা আমার ফিঙ্গারিং দেখে দেখেই তুলে নিতে পারো, যেহেতু নতুন স্কেল। তোমরা চাইলে জিতে এফে, অথবা যদি গলা না ওঠে এফে তাহলে ইতে অথবা ডি শার্পে গাইতে পারো, কোনো অসুবিধা নেই। তো এফ স্কেলটি আমরা দেখি। সা রে গা মা পা ধা নি সা, এত উপরে যাচ্ছে না। আচ্ছা, গানটা পুরোপুরি শুদ্ধ স্বরের উপরে আছে। তো চলো ফার্স্টে আমরা স্থায়ীটা দেখি। তোমরা যদি গানটার মিউজিক টিউটোরিয়াল চাও, অর্থাৎ প্রিলিউড অ্যান্ড ইন্টারলিউড চেয়ে থাকো, তাহলে যদি তোমাদের দরকার হয় গানটি তোলার সময় প্রয়োজন মনে করো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তোমরা আগেও দেখেছো আমি কমেন্ট বক্সে তোমরা যদি কিছু গান চাও, কিছু মিউজিক পার্ট চাও, সব আমি তোমাদের কমেন্ট এর স্ক্রিনশট দিয়ে ভিডিওতে তারপর আমি সেই ভিডিওটা নিয়ে চলে আসি, সেই গানের Swaralipi বা সেই মিউজিকের Swaralipi নিয়ে চলে আসি। তো তোমরা যদি এই গানের মিউজিক চাও তো আমায় কমেন্ট বক্সে চাও জানাও, আমি অবশ্যই নিয়ে চলে আসবো। তো যাই এবার স্থায়ীটা দেখি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কি যাচ্ছে? আজ সা মন পা নিচের পা চেয়েছে ধা সা সা আমি সারে হারিয়ে গা যাব রে গা হারিয়ে রে যাব মাগারে সানি আমি তোমার সাথে পাধা সা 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 সা। ঠিক আছে? এরপর এই লাইনটা দুবার রিপিট হবে। নেক্সট লাইন, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে, কি যাচ্ছে? সেই সানি অঙ্গীকারের ধা রাখি নিসা পরিয়ে দিতে রে পাপা, কিছু সময় রে রে রেখো রে গা মা পা তোমার হাতে, তোমার পানি হাতে নিরেসা আজ মন চেয়েছে। তারপর আবার এই লাইনটা রিপিট হবে। ঠিক আছে? আরেকবার মনে করে প্রিলিউড যদি তোমরা বা ইন্টারলিউড যদি চাও আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। অন্তরায় যাই। কিছু স্বপ্নে দেখা, কিছু স্বপ্নে দেখা, সা গা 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 রে গা, কিছু গল্পে শোনা, কিছু সাগা গল্পে গা শোনা রে গা, কিছু কল কিছু কল্পনা যার, কিছু সামা কল্পনা মা যার মা, এ প্রাণে বোনা এ এ পামা প্রাণে বোনা গা গা রে গা, তার অনুরাগের তার গা অনুরাগের গামা পা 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 রাঙা পা তোলের ছোঁয়া তোলের বাধা মা ছোঁয়া গারে, নাও বলে নাও বলে রে রে পা পা নয়ন পাতে গা গা রে সা আজ মন চেয়েছে। তারপরে এইটা ঢুকছে। একটা কথা বলি, গানটা যখন তুমি শুনবে দেখবে খুব মজা করে গানটা গেছে। এভাবে যদি গানটা আমি এভাবে গাই, মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার, ভালো লাগবে না শুনতে। ঠিক আছে? গানটা আমাদের যখন গাইতে হবে হেসে হেসে এবং জলিনেস নিয়ে আমাদের গাইতে হবে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে। ঠিক আছে? একটা টিপস হলো। এরপরে আমরা যাই আসি সঞ্চারীতে।
তুমি ভাসাও আমায়, তুমি পা ভাসাও ভাসাও মাধা আমায় ধা, এই ধা পা চলার ধা পানি স্রোতে ধানি, চির সাথী চির নি সাথী। সাথীর কি যাচ্ছে? ধা নি রে নি ধা পা মা, খুব স্পিডে, ধা নি রে নি ধা পা মা, ধা নি রে নি ধা পা মা সাথী, ঠিক আছে? রইব পথে রইব মাধা পথে ধা পা, ঠিক আছে? নেক্সট সন এই আভোগ যাচ্ছে সেম অন্তরার সুরে, একবার ছোট করে দেখিয়ে দিচ্ছি, দেখো।
তাই যা দেখি আজ সা গা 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 রে গা, সবই সাগা ভালো গা লাগে রে গা, এ সামা নতুন মা গানের মা সুরে পামা ছন্দ গা রাগে রে গা, কেন গা দিনের এ গামা পা আলোর মতো পাপা সহজ বাধা মা হয়ে গালে এলে আবার এলে রে আবার পা গহীন রাতে গা গা রে সা। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
এরপর আবার স্থায়ীটা পুরোটা রিপিট হয়ে গানটা শেষ হবে। তো আশা করছি গানটা তুলতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নমস্কার।